এই দেখেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক ভবনের সামনে দেখেন এখানে কত সুন্দরভাবে একটি উদ্যান সাজাইছে, সব ঔষধি গাছ, ঔষধি গাছ দ্বারা কত সুন্দর মতো সাজাইছে দেখেন কত সুন্দর। এখানে একটি ওভার ব্রিজ আছে হাসপাতাল এবং মেডিকেল কলেজের সাথে সংযোগের জন্য। এই দেখেন কত ভ্রাতৃত্ববন্ধনের কত সুন্দর সেতু, এই সেতুটি দেখেন কত সুন্দর। এখানে ডাক্তার ছাত্রছাত্রীরা জরুরি প্রয়োজনে রুগী আনা নেওয়া করে এই সেতু দিয়ে পারাপার করে। এই সেতু হয়েছে হৃদয়ের সেতু, এই সেতু হয়েছে বিপদের সেতু, এই সেতু হয়েছে শিক্ষার সেতু, এই সেতু হয়েছে সেতু বন্ধনের সেতু। এখানে আরেকটি কথা মনে করায় দেয়, দেখেন আজকে বাংলায় কথা বলছি, যারা ভাষা শহীদ তাদের একটি স্মৃতি এখানে আছে, শহীদ মিনার আছে ভাষার, ভাষা শহীদদের জন্য। আমরা সেটা এখানে আসলেই সেটা মনে পড়ে যায় যে ভাষা শহীদদের কথা। যারা আজকে বাংলায় কথা বলছি এই ভাষা শহীদদের অবদান এবং ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে আপনাদের সকলের কাছে বেশি বেশি সাবস্ক্রাইব, ফলোয়ার, ফলো এবং শেয়ার চেয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকেই।